একটা লাউ, লাউটা বড় হচ্ছে না, তাই কেটে ফেলবো, মনে হয় এইটুকুই হবে। এই যে এটা দিয়ে আজকে মুরগি রান্না করব। লাউ, কয়েকটা টমেটো নিলে নেওয়া যায়, লাউর কালারটা সুন্দর আসবে কারিতে কালকে। এই হচ্ছে স্বাদের লাউ, কয়েকটা টমেটো নিয়ে যাই। এই হচ্ছে লাউ আর টমেটো কাটলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো গাছ থেকে একটা লাউ কাটলাম আর লাউটা রান্না করবো ভাবলাম যে একটু মুরগি দিয়ে। আমার কাছে আসলে লাউটা রান্না করলে দেখা যায় যে বাচ্চারাও খায়, আমরাও খাই, মানে বাচ্চারাও একটু মজা করে খায়, ওদের পেটেও একটু সবজি গেল। তো শুরুতেই আমি এখানে যেহেতু একটু এগুলো লেগ পিসেসগুলো নিয়ে নিয়েছি, তো একটু বড়, তো 3 টুকরো করে নিয়েছি, 3-4 টুকরো হবে নিয়েছি, একটু ছোট করে নিয়েছি। আর একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে লাউ কেটে নিলাম, বাট লাউটা ছোট, আমার একটা লাউও এরকম হয় নাই, এই লাউটাই কেন যেন এরকম হলো। আমি তো কেটে একটু হতাশই হলাম যে I high, রান্না কি করতে পারবো। তারপর ভাবলাম যে কাটতে থাকি, দেখি কি অবস্থা হয়। আসলে একটুই কালো হয়েছিল, বাট খেতে খারাপ হয় নাই, খেতে মজাই লাগছে। বাট ওই যে শেষ লাউ, তো ওই যে আমি সামনের জায়গাটা কেটে ফেলে দিচ্ছি। আর এই যে আমি লাউগুলো এভাবে একটু কেটে নিচ্ছি। আর লাউয়ের যে নর্মালি ভাষায় আমরা এটাকে ছিলকা ভাজি করি, মানে লাউয়ের যে খোসা ভাজা বা ছিলকা ভাজা, যে যেটাই বলে না কেন, ওইটা করি। তো আজকে রেখে দিচ্ছি, কালকে দেখি ইনশাআল্লাহ কিছু একটা বানাবো। আমি রেসিপি আমার চোখে পড়লো, দেখলাম যে লাউয়ের খোসার ভর্তা বানিয়েছে চিংড়ি মাছ দিয়ে, তো আমি ভাবছি ওটা করে দেখবো। ওটা আসলে আমি কখনো খাই নাই। আর এই যে আমার একটু হালকা ভেজে নিয়েছিলাম মুরগিগুলা, আর এই যে লাউয়ের কারিটা আমি কীভাবে বসাচ্ছি, শুরুতে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, আর হচ্ছে এখানে আদা রসুন পেস্ট আর এলাচ দারচিনি তেজপাতা এগুলো তো দিলামই। একটু ভেজে নিচ্ছি। আদা রসুনটা একটু তেলে ভাজলে দেখা যায় সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায় এবং রান্নাটাও খেতে মজা হয়। আর একটু মরিচ, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু তেলের মাঝে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব একটু জিরা গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো, আর একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় আমি যে ভেজে রেখেছিলাম চিকেনগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো হালকা একটু কষিয়ে নেব। আর চিকেনগুলো কষানোর পর চিকেনগুলো থেকেই মানে একটু পানি তো বের হবে। আর এখানে আমি ভেজে নিয়েছি যেহেতু মানে 80% 70%-এর মতো হয়েছে, এতটাও কড়া করে ভাজি নাই, কারণ তাহলে আবার শক্ত হয়ে যাবে। আর বাচ্চারা আবার একটু মজা করে খায় দেখা যায় যে, তাই আর শক্ত করে ভাজি নাই, একটু কষাচ্ছি একটু সময় লাগিয়ে। কষানোটা যদি একটু সময় লাগিয়ে হলে দেখা যায় যে না ভাজলেও মজাই লাগে। লাউগুলো যে কেটে রেখেছিলাম ওই লাউগুলোই। আর লাউটা কিন্তু আমি কেটেছি ভালো করে ওয়াশ করে। সবসময় আমার দাদু বলতেন লাউ সবসময় কাটতে হয়, মানে কাটার আগে ওয়াশ করে নিতে হয়, নয়তো লাউ আর পরে কাটলে নাকি মজা হয় না। আমি এইভাবে কেটেছি আর মাশাআল্লাহ অনেক মজাই হয়েছিল কারিটা। পাশ ওপাশ করে একটু মিক্সড করে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে দেখা যাবে যে লাউ থেকেও যথেষ্ট পরিমাণ পানি বের হবে, সেই পানিটাতে এটা কষানো হয়ে যাবে।
ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি। আসলে ঝোলটা যার যার ইচ্ছে অনুযায়ী, আমি আজকে ঝোল করেই করব, কারণ রাফনার বাবা বলছিল একটু ঝোল করে করতে, তাই আজকে একটু ঝোলটা বেশি দিয়েই করেছি।
কাঁচামরিচ দিয়ে দিলাম, কেউ চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, বাট আমি আজকে ধনিয়া পাতা দিচ্ছি না, কারণ অনেক সময় মাংসতে আবার অনেকে লাইক করে না ধনিয়া পাতা। আমার কাছে তো ভীষণ মজা হয়েছে।
খারাপ লাগে না।
আর আমি এটা আমার জন্য নিচ্ছি, আমি আসলে মরিচ খাই অনেক, আমার কাছে ঝাল ভালো লাগে। যদিও বাচ্চাদের জন্য আমি কারিতে একটু বেশি ঝাল দিতে পারি না, তাই সবসময় মরিচটা বাসায় রাখি। তো এই যে মরিচ আর লেবু নিয়ে নিয়েছি, আর মরিচ দিয়ে কিন্তু লাউর কারি অনেক বেশি মজা লাগে। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।